আসসালামু আলাইকুম। আজ 6 অক্টোবর। প্রথমে যদি dsex এর ক্যান্ডেলটা দেখাই, আজকে একটা বিয়ারিশ ক্যান্ডেল করেছে, মুভিং এভারেজ 20 থেকে একটা রেজিস্ট্যান্স পেয়েছে, যদিও মুভিং এভারেজ 9 এর সাপোর্টটা রয়েছে এখনো, কিন্তু এটাকে আমি যদি এই দিন যদি বাউন্স ব্যাক বলি, দুইটা ওয়েভ হয়েছে, এখনো ট্রেন্ডটা যে শেষ হয়ে গেছে এটা বলা যায় না, বাট আগামীকালকে আমাদের অপেক্ষা করতে হবে যেটা কি নিচে চলে আসে। নিচে চলে আসলে তার 5390 যদি একটা সাপোর্ট হয়, আর যদি উপরে যেতে চায় তাহলে তাকে অবশ্যই তার বিগত দিনের ক্যান্ডেলের উপরে যে ক্লোজিং দিতে হবে, অর্থাৎ 5470-এর উপর ক্লোজিং দিতে হবে, তাহলে হয়তো সুইংটা উপরে যাবে কি নিচে যাবে বলা যাবে। ভলিউমটা গত দিনের কাছাকাছি রয়েছে, বাট ভলিউম ইমপ্রুভমেন্ট না হলে এখান থেকে আসলে সুইংটা আর বেশি দূর উপরে উঠবে না। বাট যদি ভলিউম আসে এবং দুই একটা সেক্টর যদি লিডিংয়ে চলে আসে, আজকে যেমন ব্যাংক সেক্টরের কারেকশনের ফলে ক্যান্ডেলটা রেড হয়ে গেছে, ইন্স্যুরেন্স সেক্টর আজকে ভালো করতে পারেনি, সেল প্রেশার চলে এসছে, এই কারণে কোনো সেক্টর যদি লিডিং না দিতে পারে আর ভলিউমটা যদি এখান থেকে ডিক্লাইন হয়ে যায় তাহলে হয়তো সুইংটা উপরের দিকে যাবে না। আদারওয়াইজ এখনো মুভমেন্টটা উপরের দিকে আছে বলে মনে হচ্ছে। আজকে যদি আমরা কিছু টপ গেইনার share দেখি, টপ গেইনারের মধ্যে উল্লেখযোগ্য হলো জেডের শেয়ারগুলা। জেডের শেয়ারগুলা ভালোই করেছে এখনো। জেডের যেসব পাঁচটা ব্যাংকের মার্জ হওয়ার কথা সেসব ব্যাংকগুলো ভালো করেছে। প্রগতি ইন্স্যুরেন্সের মধ্যেও হল্টেড হয়েছে, প্রগতি ইন্স্যুরেন্স, প্রগতি লাইফ দুটোই হল্টেড হয়েছে। এসএফবিএলও হল্টেড হয়ে উপরের দিকে যাচ্ছে। এই শেয়ারগুলো উত্থান শেষ হওয়ার আগ পর্যন্ত নতুন কোনো মুভমেন্ট কোন দিকে যায় ইন্ডেক্স বলা যাচ্ছে না। জেনেক্সেল এর মধ্যে গুড একটা ক্যান্ডেল এসছে, যদিও ভলিউমটা একটু অ্যাবনর্মাল হয়ে গেছে কিনা এখান থেকে বলা যাচ্ছে না। মুভিং এভারেজ 9 থেকে সে ভালো একটা ক্যান্ডেল দিয়ে উপরে যাওয়ার টেন্ডেন্সি প্রকাশ করেছে। যদিও IT সেক্টরের অন্যান্য শেয়ারগুলোর মধ্যে মুভমেন্ট ছিল না সেরকম। রিলায়েন্স ওয়ানের মধ্যেও খুব ভালো একটা সবুজ ক্যান্ডেল এসছে, এগুলা হয়তো আগামী দু একদিনের মধ্যে প্রফিট টেকিং হবে এবং কারেকশনে চলে আসবে। ফাইন্যান্স সেক্টরের মধ্যে ফার্স্ট ফিন, ফার ইস্ট ফাইন্যান্স দুইটাই হল্টেড হয়ে আগাচ্ছে, হয়তো আগামী দু একদিনের মধ্যে এগুলোর মধ্যে সেল সিনারিও করে চলে আসবে, কারণ ভলিউমটা এখানে খুব বেশি ইমপ্রুভ করতে পারেনি। মিরাকল ইন্ডাস্ট্রি গতকালকে মুভিং এভারেজ 20 কাছ থেকে বাউন্স ব্যাক দিয়েছিল, আজকে খুব ভালো রিফ্লেকশন এসছে এটার। এটাকে 3 দিন যে তার কারেকশন হয়েছিল, তার কারেকশনের টপ পর্যন্ত হয়তো 40 টাকা 41 টাকা পর্যন্ত হয়তো সেই সুইংটা করতে পারে। ভলিউমটা খুব ভালোই গেইন করেছে। লেগাসি ফুডের মধ্যে রিফ্লেকশনটা ভালো ছিল আজকে। মুভিং এভারেজ 9 থেকে সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে, মুভিং এভারেজ 20টা ক্রসও দিয়ে ফেলেছে আজকে। ভলিউমও বেশ ভালোই করেছে আজকে। এরপর যদি আমরা আইএলএফএসএল দেখাই, আইএলএফএসএল এর মধ্যেও সে নন স্টপ সে 5 দিন ধরে আপ ট্রেন্ডে রয়েছে, মুভিং এভারেজ 22 আজকে ক্রস করে ফেলেছে। এইসব share সবগুলোই ভালো করেছে। জিআইবির মধ্যে রিফ্লেকশন ভালো ছিল, হল্টেড করে করে আগাচ্ছে। কেএনকিউটা আজকে ভালো করেছে, ভলিউম গত 4 দিন ধরে ভালো করছিল, এটা প্রায় 100 টাকার মতো গ্যাপ হয়ে গেছে এই ট্রেনিং লাইনটা ব্রেকআউট দেওয়ার পর এখানে একটা ব্রেকআউট trade ছিল, ব্রেকআউট trade টা আমরা নিতে পারিনি ঠিক, যদি এখানে যদি ব্রেকআউটটা মেক করতে পারতাম ভালো একটা প্রফিটের জায়গা ছিল, এটা মিস হয়ে গেছে আমাদের। জিআইবির মধ্যে রিফ্লেকশনটা ভালো, আজকেও হল্টেড হয়েছে, কম ভলিউমে হল্টেড হচ্ছে, এগুলোতে এখনো সেল প্রেশার আসেনি। রূপালী লাইফও টানা ভালো করেছে 4-5 দিন ধরে। এতে একটা জোন আঁকা ছিল, এই জোনটা যখন ক্রস করতে পেরেছে ব্রেকআউট দেওয়ার পর সে আগের সুইংয়ের টপ পর্যন্ত গেছে। আগামী দিন ভালো করতে হলে এর চেয়েও ভলিউমটা কন্টিনিউ করতে হবে এই জায়গাতে। রহিমা ফুডের মধ্যে আজকে রিফ্লেকশন ভালো ছিল। আজকে লো পেইডের মধ্যে আমরা যদি সোনালী পেপারকে দেখি, সোনালী পেপারের মধ্যে পজিটিভিটি ছিল, প্রিভিয়াস টপের জায়গাটা থেকে রেজিস্ট্যান্স পাচ্ছে, ভলিউমটাও গেইন করতে পেরেছে আগের মতো। এই জায়গাতে ভলিউমটা যদি কন্টিনিউ না করতে পারে এটা কারেকশনে চলে আসবে। আমরা সোনালী লাইফের সাথে সাথে সোনালী আঁশটাকেও দেখি, আজকে রিফ্লেকশনটা ফ্লোটা উপরের দিকে আছে কিন্তু ক্যান্ডেল স্টিক ভালো আসেনি, ভলিউমটা বেশি ভলিউম করতে পারলেও প্রিভিয়াস ডেট থেকে কিন্তু প্রাইসটা আপ করতে পারেনি। এটা হয়তো কিছুদিন সাইডওয়েজ মুভমেন্ট করবে অথবা একটা দিন দুটো দিন কারেকশন করতে পারে। আমরা যদি আজকে অ্যান্টি নেওয়ার মতো কিছু share যদি দেখি, আজকে তো আসলে কোনো share ভালো করেনি, প্রায় 200-র বেশি শেয়ারই খারাপ করেছে। আমরা যদি তাও কিছু share দেখি যেগুলো কালেকশনের পর্যায়ে রয়েছে, যেমন আল আরাফা ব্যাংক এখনো কালেকশনের পর্যায়ে রয়েছে, যে কোনো সময় এটা ব্রেকআউট হবে। এশিয়াটিক ল্যাবের মধ্যে একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল ছিল, এটা ট্রেন্ড 2 দিন ধরে যে ডাউন সুইং হয়েছিল দুইটা ক্যান্ডেলে, এটা রিভার্স করার চেষ্টা করছে। bd বিশ হ্যাচারির মধ্যে একটা রিভার্স ক্যান্ডেল দিয়েছে। bd ওয়েল্ডিং এর মধ্যেও একটা জায়গায় সাপোর্ট ছিল, সাপোর্টটা ভেঙে যাওয়ার পর আজকে কিছুটা নিচে থেকে বাউন্স ব্যাক করার চেষ্টা করছে। এই জায়গাগুলো কালেকশন করা যেতে পারে। বিএনএসিএল এর মধ্যে আজকে রিফ্লেকশন ভালো ছিল, সুইং হয়েছে একটা, আমরা নিচের জায়গাগুলোতে দেখিয়েছিলাম বিএনএসিএল। আজকে ইন্স্যুরেন্স সেক্টরের প্রাইস কিছুটা আপ হয়েছে, ভলিউমটা গেইন করতে পেরেছে, খুব সুন্দর দেখাচ্ছে বিএনএসিএল চার্টটা। বিএসআরএম লিমিটেডও এটা আমরা একটু এক্সপান্ড করি, এখানে এখনো একটা জায়গার মধ্যে আছে যে জায়গাটা তার একই এই জায়গায় অ্যাকুমুলেট করার চেষ্টা করছে, ভলিউমটা লো হয়ে গেছে, এই জায়গাটা ব্রেকআউট দেওয়ার তার জন্য জরুরি। দেখা যাক আগামীতে কি করতে পারে। এটা ক্যাপিটাল এমসিজিবিএফ, এটাও একটা জায়গায় সাইড সুইং করছে, ডজি ক্যান্ডেল করছে। সিএলআইসিএল আজকে আপ সুইং এর পরে একটা নতুন ফেজ শুরু হবে অথবা এরকম কিছু ইঙ্গিত দিচ্ছে। এই জায়গা থেকে কারেকশন নেওয়া হয় আবার উপরে গিয়ে তার টপটা পর্যন্ত যেতে পারে।
আইসিবি সোনালিও নিচে দিয়ে রয়েছে, নিচে থেকে সে একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল প্রডিউস করছে, রিভার্স হতে পারে এই জায়গা থেকে। ইসলামিক ইন্স্যুরেন্স আজকে ভালো করেছে বলতে প্রাইসটা আপ হয়েছে, কিন্তু ক্যান্ডেলস্টিক খুব একটা সুবিধার না। আজকে আরেকটা শেয়ারের মতো নাভানা সিএনজির মতো বাউন্স ব্যাক ছিল, টানা 4 দিন কারেকশন হয়েছে, আজকে বাউন্স ব্যাক করার চেষ্টা করেছে। এই বাউন্স ব্যাকটা ভালোই লেগেছে, কারণ ভলিউম পেয়েছে এই জায়গা থেকে। এই ট্রেন লাইনটা যদি সাপোর্ট হিসেবে কাজ করে তাহলে হয়তো সে প্যারালাল চ্যানেলের উপরে পর্যন্ত সে একটা সুইং করতে পারে বা প্রিভিয়াস টপ পর্যন্ত সুইংটা করতে পারে। আজকে অ্যান্টি নেওয়ার জন্য নাভানা সিএনজি খুব ভালো পজিশনে ছিল। এনবিএলটা উপরে চলে এসছে, ভলিউম অনেক করেছে, এগুলো হয়তো কারেকশন চলে আসবে। জেড ক্যাটাগরি share মার্জিং এর অপেক্ষায় আছে এগুলো। আচ্ছা, ন্যাশনাল ব্যাংকটা মনে হয় মার্জের অপেক্ষায় নেই, এটা মার্জ হবে না। নিটল ইন্স্যুরেন্সটা এটাও ট্রেন মানে প্যারালাল চ্যানেলের নিচে উঠেছে, ট্রেনটা যদি ধরতে পারে, ভলিউমটা যদি গেইন করতে পারে, এখান থেকে হয়তো পরবর্তী সুইংটা আরো টপে গিয়ে শেষ হবে। কিন্তু এগুলো তো কিছুদিন আমাদের হোল্ডিং এ রাখতে হবে, হট টানা যে বাড়তে থাকবে এরকম না। ইন্স্যুরেন্স গতকালকে ভালো করেছিল, আজকে কিন্তু ভালো করতে পারেনি। অডিয়ন ইনফিউশনের মধ্যে একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল দেখা দিয়েছে। এরপর যদি দেখে শ্যামাতল লেদার, এটা সেম জায়গায় অ্যাকুমুলেট করার চেষ্টা করছে, এই জায়গায় একটা ট্রেন লাইনের মধ্যেই ঘোরাফেরা করছে। এই ট্রেন লাইনটা ব্রেকআউটটা তার জন্য পরবর্তী সুইং এর গন্তব্য বলে দিবে। সামরিতার মধ্যেও 2 দিন কারেকশন হওয়ার পর অবশ্য সুইংটা উপরের দিকে চলে গেছে, প্রায় 5-7 টাকার গ্যাপ হয়ে গেছে। এখান থেকে আসলে সেফ না মনে হচ্ছে। ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ভালো, স্ট্রং কোনো ক্যান্ডেল পাচ্ছি না আমরা। সিলভার ফার্মার মধ্যে আজকে বাউন্স ব্যাক একটা রিভার্স ট্রেন্ড রিভার্সাল একটা ক্যান্ডেল হতে পারে, অনেক পুরোটাই উইক, নিচে দিয়ে এসে ক্লোজ করেছে। এটা এই যে এটা ট্রেন লাইন ছিল, ট্রেন লাইনটা পুরোপুরি ডিটেলস দেওয়া সব সম্পূর্ণ হয়েছে। এখান থেকে এসে ভালো করার সুযোগ রয়েছে, যদি ভলিউমটা একেবারেই ভালো না। তাল্লু স্পিনের মধ্যে বাউন্স ব্যাক ছিল। জাহিন স্পিনের মধ্যে একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল দেখেছি আমরা, যদি অনেক কারেকশন হয়ে গেছে, এগুলো হয়তো কারেকশন যেখান থেকে শুরু হয়েছিল অতটুকু পর্যন্ত রিকভার দিতে পারে। মিউচুয়াল ফান্ডের মধ্যে আজকে বাউন্স ব্যাক ক্যান্ডেল ছিল মিউচুয়াল ফান্ড সেক্টরের মধ্যে। কিছু শেয়ারের যে ডাউনফল শেষ হয়ে গেছে, যেগুলো নজর রাখতে পারেন সামনে, যে কোনো দিন বাউন্স ব্যাক করলে এগুলো ভালো করতে পারে। এর মধ্যে একটা share হলো আনোয়ার গ্যালভানাইজিং, bd ল্যাম্পসের মধ্যে কারেকশনটার জন্য অপেক্ষা করুন, এই কারেকশনটা শেষ হলে এটাও হয়তো একটা আপসুইংয়ে যাবে, ভলিউমটা ভালো অ্যাক্টিভ আছে এখানে। ব্র্যাক ব্যাংকের দিকেও নজর রাখতে পারেন। ব্র্যাক ব্যাংক আজকে ক্যান্ডেলটা ভালো আসেনি, কিন্তু এটার হয়তো কারেকশনটা শেষ হয়ে গেছে, টানা 10-15 দিন কারেকশন হয়েছে, এটার দিকে নজর রাখতে পারেন। এরপর আছে Dutch Bangla bank, Dutch Bangla bank swing এর নিচে আছে, মুভিং এভারেজ 9 ঘেসে গেছে, নিচের দিকে যাচ্ছে, এটার দিকে কারেকশনটা শেষ হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে পারেন, যে কোনো সময় বাউন্স ব্যাক আসতে পারে। ইস্টার্ন লুব্রিকেন্ট গতকালকে ভালো করেছিল, কিন্তু আজকে ক্যান্ডেলটা ভালো আসেনি, ভলিউম গেইন করতে পারলো, প্রাইসটা আপ করতে পারেনি, ইন্ডেক্সের সাথে এটা পতন ঘটেছে। এরপর আমরা যদি দেখি ফাইন ফুড, ফাইন ফুড টানা 3-4 দিন ধরে একই জায়গায় রয়েছে, এটা যে কোনো দিন হয়তো মুভিং এভারেজ 9 অথবা মুভিং এভারেজ 20 কাছাকাছি এসে হয়তো একটা পুল ব্যাক করতে পারে। আজকে হামির মধ্যে রিফ্লেকশন ভালো করেছিল প্রথম দিকে, অনেক পরের দিকে ইন্ডেক্সের চাপে এটাও সেল প্রেসারে পড়ে গেছে, যদিও এটা এখন উপরের দিকে রয়েছে সুইংটা। ইফাদের মধ্যে আজকে খুবই লং টেইল একটা ক্যান্ডেল করেছে, অনেক নিচে পড়ে গেছিলো প্রাইসটা, পরে অনেক পরে ক্লোজিং দিল। আগামী 3-4 দিন হয়তো এটা স্লোই থাকবে বলে মনে হচ্ছে। এসব শেয়ারগুলো অবজারভেশন রাখতে পারেন, যেমন হাওয়াইল ট্যাক্স, এটা কারেকশন হচ্ছে, এই কারেকশনগুলো কোথায় গিয়ে শেষ হয় এবং বাউন্স ব্যাক করলে আমরা এগুলোতে এন্ট্রি নিতে পারবো। মনে হয় জেমএলও কারেকশন আছে, এখন কারেকশন ফেজে আছে, এগুলা বাউন্স ব্যাক করার জন্য আমাদের অপেক্ষা করতে হবে কিছুদিন। ওয়াইম্যাক্সটাও কারেকশন করছে, এই কারেকশনগুলো অবজারভেশন রাখা দরকার। এসএল এবং সিএস এর মধ্যেও একই জায়গাতে ঘোরাফেরা করছে প্রাইস। ওয়াইম্যাক্স তো দেখিয়েছি। প্রিমিয়ার ইন্স্যুরেন্সটা ভালো করতে পারেনি, আজকে ক্যান্ডেলটা ভালো আসেনি। স্যালভো ক্যাম্পটা যদি দেখায়, এটা কারেকশন হচ্ছে, কারেকশনগুলো শেষ হওয়ার জন্য অপেক্ষা করেন, যে কোনো সময় বাউন্স ব্যাক আসলে হয়তো 30-31 টাকা বা একটু নিচে এসে যদি 29 টাকা 30 টাকা দিয়ে যদি বাউন্স ব্যাক করে, আমরা নতুন করে অ্যান্টি জায়গা পাবো এটা। আর বিগত দিনের শেয়ারগুলোর মধ্যে আমরা গতকালকের কিছু শেয়ারকে আমরা অবজারভেশনে দেখার চেষ্টা করেছি, এই শেয়ারগুলো দেখানোর চেষ্টা করবো এখন। প্রথমে যদি আসি ফার্স্ট জনতা মিউচুয়াল ওয়ান জনতা, এটার মধ্যে আজকে ক্যান্ডেলস্টিক রিফ্লেকশন ভালো আসেনি। গতকালকে ক্যান্ডেলটা যদি কেউ এন্ট্রি নিয়ে থাকেন, পরবর্তীতে এটা এক্সিট নেওয়াটা সুবিধা হয়ে যাবে। এটা মনে হয় না সুইংটা ভালো করবে, আজকে রিফ্লেকশনটা ভালো আসেনি। এরপর যদি দেখাই আমরা টেকের মধ্যে আজকে রিফ্লেকশন ভালো আসেনি। এই dsex ক্যান্ডেলের সাথে সাথে ইন্ডেক্সের সাথে সাথে এটারও পতন ঘটেছে অনেকটাই। এরপর যদি দেখাই আমরা এশিয়ান ইন্স্যুরেন্স, এটাও গতকালকে দেখিয়েছিলাম ভালো ছিল, কিন্তু আজকে সিচুয়েশন খারাপ করে ফেলেছে, এটা এক্সিট নিয়ে ফেলাটাই বেটার মনে হচ্ছে। এশিয়ান ইন্স্যুরেন্স একটু ভলিউম না পাওয়াতে এই সুইংটা উপরের দিকে আর যাচ্ছে বলে মনে হচ্ছে না। হয়তো আরো 3-4 দিন স্লো থাকার পরে এরপর হয়তো মুভমেন্টে যাবে। বঙ্গসের মতো আজকে রিফ্লেকশন ভালো আসেনি, এনগালফ করে ফেলেছে, সিচুয়েশন ভালো না। এরপর আমার বেঙ্গল ডাব্লিউটি এর মতো রিফ্লেকশন ভালো আসেনি আজকে ক্যান্ডেল স্টিক। গতকালকে কোনো শেয়ারই আসলে আজকে রিফ্লেকশন ভালো আসেনি, গতকালকে ছিল ভালো করবে বলে মনে হয়েছিল। বিপিপিএল আজকে কারেকশন হয়েছে, এই কারেকশনগুলো শেষ হবে জন্য অপেক্ষা করতে হবে আমাদেরকে আরো কিছুদিন। সিটি ব্যাংকের মধ্যে আজকে রিফ্লেকশন ভালো আসেনি, গতকালকে ক্যান্ডেলটার মন পুরো উইক ছিল, আজকে সেই উইক থেকেই রিজেকশন পেয়েছে। এটা একটা সুইং হয়েছে ছোটখাটো একটা, এখন কারেকশনটা কবে শেষ হয় সেটা দেখার অপেক্ষা। ডমিনেন্সটা যদি দেখাই, এটাও আজকে একটা সেল সিনারিও করে ফেলেছে, এটা এখনো ট্রেনটা চালু আছে, যে কোনো সময় হয়তো কাম ব্যাক করতে পারে শেয়ারটা। যদিও নিউজটা ভালো না। মানে লয়েলের মধ্যেও এখনো কারেকশন চলছে, গতকালকে বাউন্স ব্যাকটা আজকে খুব একটা রেজাল্ট দেখাতে পারেনি। এরপর যদি দেখাই আমরা ইটিএলটাও আজকে ভালো করতে পারেনি, এই বক্সটা ব্রেকডাউন দিয়ে ফেলেছে, এটা কারেকশনটা আরো কন্টিনিউ করবে এখন তাই মনে হচ্ছে, ডাউন সুইংটা কন্টিনিউ করছে এটা। আমরা এটাতে পজিশন নেওয়ার চেষ্টা করেছিলাম, বাট আমরা একটু দিন কনফার্মেশনে ওয়েট করেছিলাম, আমরা কনফার্মেশন না পাওয়াতে আমরা ইটিএল এ হয়তো এন্ট্রি নিয়ে নেই। ফার্স্ট ফাইন্যান্সের মধ্যেও আজকে রিফ্লেকশন ভালো আসেনি।
আজকে বেশিরভাগ শেয়ারের মধ্যে রিফ্লেকশন আসলে ভালো না। এর মধ্যে আমরা কিছু র্যান্ডম দেখাই, যদি কেডিএস, এটার রিফ্লেকশন ভালো আসেনি। এরপর যদি দেখাই আমরা ইসলামিক ফাইন্যান্স, ইসলামিক ফাইন্যান্সের অবস্থা আজকে ভালো না, এই জায়গাটা পুরো এনগালফ করে ফেলেছে। লেগাসি ফুড যদি দেখাই আমরা, লেগাসি ফুডের অবস্থা ভালো না। লেগাসি ফুড আজকে ভালো করেছে, লেগাসি ফুড গতকালকে বাউন্স ব্যাকটা আজকে ভালো করেছে, কিন্তু আজকে ভলিউমটা অ্যাবনর্মাল যদি না হয়ে যায়, ভলিউমটা যদি গ্র্যাজুয়াল এখান থেকে বাড়তে থাকে তাহলে হয়তো ভালো করবে। আর এটা নিয়ে খুব একটা আশাবাদী হতে পারছি না, ইন্ডেক্সের সাথে যেহেতু এটা কোনো বিপরীতমুখী যায়, এটা প্রেডিকশনটা না করাই ভালো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট, share দিয়ে পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।